বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নিঝুম আছি Nizum sir Biggan Academy র সঙ্গে। আপনাদের সবাইকে Nizum sir Biggan Academy র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা শেখার চেষ্টা করব নবম শ্রেণীর পরিমিতি অংশের 16.2 অধ্যায়ের 9 নম্বর অঙ্কটা। 9 নম্বর অঙ্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যে অঙ্কে চাইছে সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করতে হয়। আর সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য নির্ণয়ের আমরা সাধারণত যে অঙ্কটা করে থাকি, আমরা একটা সামান্তরিক অঙ্কন করি, এটাকে উচ্চতা বের করি ত্রিভুজের সূত্র দিয়ে, তারপরে সমকোণী ত্রিভুজের সূত্র অ্যাপ্লাই করে, মানে কয়েকটা ধাপে এটা করতে হয়, কয়েকটা ধাপে সূত্র অ্যাপ্লাই করতে হয়, কয়েকটা ধাপে অঙ্ক করে তারপরে ফাইনালি রেজাল্ট বের করতে হয়। এটা অনেক বড় একটা অঙ্ক হয়ে যায়। আর আমরা যারা স্টুডেন্ট আছি সবাই তো আর সমান মেধাবী না, অনেকের মেধা একটু কম আছে, অনেকের মাঝারি মেধাই আছে। যাই হোক, তাদের কথা চিন্তা করেই আমি এই ছোট্ট নিয়মের আজকে অঙ্কটা নিয়ে আসছি। এটাতে অনেকগুলো ধাপে করার দরকার নাই, অনেকগুলো সূত্র ফেলার দরকার নাই, শুধু একটা ধাপে একটা সূত্র দিয়ে আমরা অঙ্কটা করে ফেলবো। তো কিভাবে, আগে যাই আমরা অঙ্কে যাই। আমাদের অঙ্কে চাইছে, দাগটা এরকম দেওয়া আছে, একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য 30 সেন্টিমিটার এবং 26 সেন্টিমিটার, এর ক্ষুদ্রতম কর্ণ 28 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? তার মানে এখানে দুইটা বাহুর দৈর্ঘ্য দিয়ে দিচ্ছে, একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, অপর কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। আর এর জন্য আমার একটা সূত্র শিখতে হবে। সূত্রটা আমি এখানে লিখে রাখছি, D2 is equal to root over 2 into a square plus b square minus d1 square। আপনাদের বোঝার সুবিধার্থে আমি লিখে দিয়েছি, এ দ্বারা বোঝায় এ হচ্ছে সামান্তরিকের একটি বাহুর দৈর্ঘ্য, বি হচ্ছে সামান্তরিকের অপর বাহুর দৈর্ঘ্য, D1 হচ্ছে সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য, আর D2 হচ্ছে সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমাদের এখানে দেওয়াই আছে, যেমন এখানে দুইটা বাহুর দৈর্ঘ্য আর কর্ণ দেওয়া আছে, আমি লিখি দেওয়া আছে একটি বাহুর দৈর্ঘ্য এ is equal to 30 centimetre, অপর বাহুর দৈর্ঘ্য বি is equal to 26 centimetre. একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে D1 is equal to 28 centimetre, অপর কর্ণের দৈর্ঘ্য D2 is equal to what, মানে অপর কর্ণের দৈর্ঘ্যটা আমরা জানি না, নির্ণয় করতে হবে। তাহলে আমরা যে সূত্রটা শিখলাম একটু আগে, সূত্রটা লিখি। আমরা জানি D2 is equal to root over 2 into a square plus b square minus d1 square।
এই সূত্রে শুধু যার যার মানগুলো বসিয়ে দিব, যেখানে এখানে কে কে আছে এ, বি এবং ডি ওয়ান। এ বলতে এ এর মান আছে 30, আমি এ এর জায়গায় বসাইছি 30, এটার উপর স্কোয়ার ছিল স্কোয়ার, প্লাস ছিল প্লাস, বি, বি এর মান আছে 26, আমি বসাইছি 26, এটার উপরে স্কোয়ার ছিল square, minus D one, D one আছে কত 28, আমি ডি ওয়ানের মান বসাইছি 28, এটার উপর স্কোয়ার ছিল স্কোয়ার, শেষ। পরের লাইনে যদি যাই, 2 তো ছিলই, 30কে স্কোয়ার করলে পাই 900 প্লাস 26কে স্কোয়ার করলে পাই 676, এটা মাইনাস ছিল মাইনাস 28কে স্কোয়ার করলে পাই 784। তারপরে এখানে 900 আর 676 যোগ করলে হচ্ছে 1576, তার সাথে 2টা গুণাকার আছে, আর এখানে যা ছিল তাই। এখন 2 আর এটুকু যদি গুণ করি তাহলে হয় 3152, আর মাইনাসের যা ছিল তাই। 3152 থেকে 784 যদি বাদ দেই আমার থাকে 2368। এই 2368কে রুট করলে আমরা পাই 46.66। এটাই আমার উত্তর। এইটা সামান্তরিকের কর্ণ নির্ণয় করার একবারে সবচেয়ে সহজ এবং সংক্ষিপ্ত একটা নিয়ম।